আসসালামু আলাইকুম। যদি আপনার কাছে মনে হয় যে আপনি এই পৃথিবীতে অথবা আপনি আপনার পরিবারে অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, আপনি ছাড়া আপনার পরিবার চলে না, আপনি ছাড়া আপনার মিল, ফ্যাক্টরি, আপনার অফিস, আপনার দোকান কিছুই চলে না, তাহলে আমি বলবো আপনি চরম রকমের একটা ভুলের মধ্যে আছেন। এর কারণটা আমি এক্সপ্লেন করতেছি। আচ্ছা, মনে করুন আমাদের পৃথিবীতে এখন 800 কোটি মানুষ আছে। এই 800 কোটি মানুষের মধ্যে আপনি একজন। যদি আপনি একজন এই দুনিয়া থেকে চলে যান, তাহলে কি এই দুনিয়ার কোনো ক্ষতি হবে? না, কোনো ক্ষতি হবে না। কারণ আপনি ভুল ভাবছেন যে আপনি আপনার পরিবারে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি। আপনি ভুল ভাবছেন যে আপনি এই পৃথিবীতে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি। আপনি ছাড়া আপনার বন্ধু বান্ধব সবার মন খারাপ, আপনি ছাড়া আপনার পরিবারের মন খারাপ, আপনি ছাড়া আপনার অফিস চলে না, আপনি ছাড়া আপনার বিজনেস চলে না, আপনি ছাড়া আপনার কিছু আপনজন তারা চলতে পারবে না। এটা একেবারে ভুল। জাস্ট কয়েকটা দিন, 1 2 3 4 5 6 7 8, তারপর সবকিছুই আবার আগের মতো হয়ে যাবে। আপনি জাস্ট একটু খেয়াল করুন, পেছনে আপনার দাদারা, মানে আপনার দাদার বাবার নাম কি আপনি জানেন? আপনি এখন যে ঘরে আছেন, আপনি এখন যে বাসাটা আছেন, এই জায়গার মালিকটা কি অ্যাকচুয়ালি? হয়তো আপনি বলবেন যে আপনার বাপ, আপনার দাদা, কিন্তু আপনার দাদার আগে কে ছিল সে এখানে? এখন আপনি তাকে চিনেন? আপনার জীবনে কোনো প্রয়োজন আছে তার? নাই, অ্যাকচুয়ালি নাই। আমি আপনাকে আরো একটা উদাহরণ দিচ্ছি। এই যে আমার হাতে একটা ম্যাচ বক্স, একটা ফায়ার বক্স, হ্যাঁ, বা একটা দিয়াশলাই, এটার মধ্যে কয়টা আছে? অলমোস্ট 20 থেকে 30টা আছে সর্বোচ্চ দিয়াশলাই, বা 50 বা 60টা আছে। হ্যাঁ, এখন মনে করুন যদি আমি এখান থেকে যদি পাঁচটা, এখান থেকে আমি পাঁচটা বা তিনটা, ধরেন এই তিনটা আমি ফেলে দিলাম, বা তিনটা আমি ইউজ করলাম, ইউজ করে প্যাকেটটা আমি একজনের কাছে বিক্রি করলাম। এখন সে কি বুঝবে? সে কি খুলে বুঝবে যে আসলে এখান থেকে দুইটা কমানো হয়েছে বা তিনটা কমানো হয়েছে? সে বুঝবে না। আমি যদি এখান থেকে আরেকটা কমাই ফেলি, হ্যাঁ, একটা কমাইলাম, এখন যদি আমি তার কাছে সেল করি, সে কি বুঝবে যে এখান থেকে একটা কমানো হয়েছে? Same thing, same goes to for and all over human. আমাদের প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে একই রকম। আমরা যারা ভাবছি আমি অনেক গুরুত্বপূর্ণ মানুষ, আমি এই দেশে অনেক বড় একটা মানুষ, আমি এই পরিবারে অনেক বড় গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, আমি মরে গেলে তো আমার ফ্যামিলি কিভাবে চলবে, আমি মরে গেলে আমার ওয়াইফ কিভাবে চলবে, আমি মরে গেলে আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার ক্ষমতা, আমার অফিস কিভাবে চলবে? অ্যাকচুয়ালি আমি ছাড়া বা আপনি ছাড়া পৃথিবীর একটি ধুলা কণাও পরিবর্তিত হবে না। আমি মরে যাই, আমি থাকি, পৃথিবীর কিচ্ছু যায় আসে না। জাস্ট যেভাবে আমি এখান থেকে 5-7টা দিয়াশলাই নিয়ে গেলাম, এই ম্যাচ বক্সে কিছু হয়েছে, এটা কিন্তু ঠিকই বিক্রি হবে। এমন না যে মানুষ এটা কম দেখে এটা কেউ নেবে না, এটাকে ফেলে দিবে, এটা বাদ, না, এমনটা হবে না। এমন ম্যাচ বক্স আছে শত শত, যারা যদি এখান থেকে 5